সত্যি বন্ধুরা দারুণ হয়েছে খেতে। নমস্কার বন্ধুরা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে এসেছি। তো আমার আজকের রেসিপি fulkopi roast. এটি একটি নিরামিষ রেসিপি। আপনারা নিরামিষের দিন বাড়িতে এভাবে রান্না করে খাবেন, অসাধারণ লাগে খেতে। তো প্রথমে আমি ফুলকপিগুলোকে ডুবো ডুবো করে কেটে নিচ্ছি। ফুলকপির ফুলগুলোকে আমি মোটামুটি একই সাইজের করে কেটে নিচ্ছি। এগুলোকে কিন্তু বেশি ছোট করব না, ছোট করলে রান্নার পরে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। উনান ধরিয়ে নিলাম। এখন কড়াইয়ে জল দিয়ে ফুলকপিগুলোকে ভাপিয়ে নিচ্ছি। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি। ভাপানোর সময় লবণ দিলে ফুলকপির ডাঁটার ভিতরে লবণ ভালোভাবে ঢুকে যাবে। এটাকে ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য রেখে দেব। ফুলকপিগুলোকে ভালো করে ভাপানো হয়ে গেল, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি এখন মগজ আর কাজু বেটে নিচ্ছি। এগুলোকে ভালো করে বেটে নিলাম, এখন তুলে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
ফুলকপিগুলো এদিকে ভাজা হতে থাক, রান্নার জন্য যে মশলাগুলো লাগবে এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম ফেটানো দই, তার উপরে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে কাজু আর মগজ বাটা। ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। এখন মশলার পেস্টটার মধ্যে নামিয়ে নিচ্ছি। ভাজা ফুলকপিগুলোকে মশলার পেস্টটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখন এটাকে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। ফুলকপি ভাজায় তেলটা রয়েছে, এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা আর গোলমরিচ। দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, লঙ্কা বাটা। আদা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা ফুলকপিগুলো। আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই এখানে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ। এখন আমি এখানে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এখন আমি এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। মশলা ধোয়া জলটা এখন দিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। রান্নাটা হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো?
ওয়াও ওয়াও, খুব ভালো হয়েছে, খুব ভালো।
আর একটু দিব?
না না, হবে,
সত্যি বন্ধুরা দারুণ হয়েছে খেতে। ফুলকপিগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। কেমন লাগতেছে?
খুব ভালো হয়েছে।